সমস্ত লাইভে আসো, Ak canning YouTube channel পক্ষ থেকে বন্ধুরা লাইভে চলে এসো। আজকের একটা খেলার উদ্দেশ্য নিয়ে লাইভে এসেছি। বন্ধুরা সব লাইভে চলে এসো। আজকের পূর্ব ভলেয়া মোল্লা।
হ্যালো, হাড়ি ভাঙা খেলা আজকের মধ্যে এখানে মধ্যবিদ হবে, আবার কালকে হবে। চলো বাড়ি যাও, কালকে রে, কালকের হবে
এ ফিরোজ,
খেলা, কালকে হবে। খেলা খেলা বাকি রয়েছে আমাদের, খেলা ফাইনাল করছি না, ফের কালকে শুরু হবে। হ্যাঁ, সব স্লিপ স্লিপ কাজে রেখে দেবে, ওই স্লিপই কাল খেলা করতে পারবে।
আজকের খেলা মানে উদ্বোধন হচ্ছে, ঠিক আছে? আজকের খেলা হবে না, অর্থাৎ কালকের খেলা হবে। আজকের খেলা হবে না, আজকের খেলা উদ্বোধন হচ্ছে। দেখতেই তো পাচ্ছ মাঠ কাটছে। এ ফিরোজ, বন্ধুরা সব লাইভে চলে এসো। অর্থ আজকের ওর কাছে দিয়ে দে না, এ নে ঘুরে ঘুরে দেখা, বল বল লাইভ নিয়ে চলেছি। আবার করে
হাই গাইজ, হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে এখন মাঠে।
নামটা রে খানকির ছেলে, নামটা লাইভ দিচ্ছি, নামটা দে, নামটা
মাঠে তুন যা, মাঠে তুন যা, মাঠে তুন যা, ওইদিকে তুন যা, ওইদিকে তুন যা।
হাই গাইজ,
আমার নামটা একটু করে দিতে হবে না, আমার নামটা, আমার নামটা
আজকের খেলা উদ্বোধন হবে, বাচ্চাদের খেলা এখন আজকের হবে।
আমার নামটা একটু, আমার একটু, আমার একটু নামটা দেখা, আমার একটু নামটা দেখা, এই একটু নামটা দেখা না।
দাঁড়াই মাটি এখন মাঠে অনুষ্ঠিত হওয়ার কারণে এখন খেলা, বাচ্চাদের খেলাটা বন্ধ করে এখন বাচ্চাদের খেলা হচ্ছে, ছোট বাচ্চাদের হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে। সেই উদ্দেশ্য করে এখন এখন সব এই হাঁড়ি ভাঙা নিয়ে প্রতিযোগিতা নিয়ে এখন ঘরে ঘরে ঝগড়া হয়ে গেছে।
হ্যাঁ কোথায়?
এখন খেলা বন্ধ করে দেওয়ার কারণে আবার অনুষ্ঠিত করা হচ্ছে।
এই এক মিনিট
যে সমস্ত বন্ধুরা লাইভে আসো, লাইভে চলে এসো। অর্থাৎ এখানটায় খেলা হবে, অর্থাৎ কালকের, আজকের কোনো খেলা হবে না, ঠিক আছে? দেখতেই তো পাচ্ছ মাঠ কাটছে সব, আজকের হবে না কালকের হবে। যেসব বন্ধুরা এন্ট্রি করতে চাইছেন এন্ট্রি করে যান। খেলাটি হচ্ছে খেলাটা হবে কালকের আটটার পর থেকে। যদি কেউ এন্ট্রি করতে চাও এন্ট্রি করতে পারো, কারণ এটা হচ্ছে ভলিয়া মোল্লাপাড়ায় খেলা। বেঁতবেড়িয়ার দিক থেকে আসছে ভলিয়া শেখের মোড়, আর ধোসার দিক থেকে আসলেও ভলিয়া শেখের মোড়ে লাভলে বুঝতে পারবে যে খেলাটা কোথায় হচ্ছে। চলে আসবেন যেসব বন্ধুরা এন্ট্রি করতে চাচ্ছেন।
হ্যালো, বিশেষ ঘোষণা, আমাদের যে কবাডি খেলার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে আমাদের অনেক রকম খেলা দেখিয়েছে আমাদের ইমরান আর জুলফিকার ভাই। আগামীকাল আগামীকাল বৈকাল তিনটায় রূপসজ্জা এবং চারটার সময় চেয়ার খেলা, মিউজিক্যাল চেয়ার। আর চার মিউজিক্যাল চেয়ারের পরে হাঁস ধরা খেলা হবে, হাঁস ধরা খেলা হবে।
কি করবে
হ্যালো, আগামীকাল বৈকাল তিনটের সময় রূপসজ্জা, তিনটের সময় রূপসজ্জা, চারটের সময় মিউজিক্যাল চেয়ার এবং মিউজিক্যাল চেয়ারের পরে হাঁস ধরা খেলা।
বন্ধুরা সব লাইভে চলে এসো।
আর ও গ্রুপের খেলা লটারি ঠিক রাত সাড়ে আটটার সময় ও গ্রুপের খেলা লটারি হবে। যারা এন্ট্রি করতে ইচ্ছুক আপনারা আমাদের কাউন্সিলের খাতায় নাম লিখিয়ে যান, আমাদের কাউন্সিলের খাতায় নাম লিখিয়ে যান। হ্যালো, বুধবার দিন একটা খেলার পরে একটা ড্যান্স হবে, ড্যান্স করবে বাপিদা, বাড়ি চাঁদাও। বুধবার দিন একটা খেলার পর একটা ড্যান্স হবে, ড্যান্স করবে বাপিদা চাঁদাও।
আগামী বৃহস্পতিবার সকাল নটায় ভলেয়া প্রাইমারি স্কুলে চোখের ডাক্তার চোখের ডাক্তার বসবে, চোখের ডাক্তার বসবে, বিনা পয়সায় অপারেশন করানো হবে এবং বিনা পয়সায় অপারেশন করানো হবে। যারা চশমা নেবে একশো টাকা করে জমা দিতে হবে। আগামী বৃহস্পতিবার সকাল নটায় ভলেয়া প্রাইমারি স্কুলে চোখের ডাক্তার আসিবে, বিনা পয়সায় অপারেশন করা হবে।
এ হয়তো ফিফটি হয়তো
যারা চশমা নেবে যারা চশমা নেবে তারা একশো টাকা করে জমা দিতে হইবে।
খেলাটা আজকের হবে নি, খেলাটা হবে কালকের সন্ধ্যে আটটায়। যদি কেউ এন্ট্রি করতে চান পূর্ব ভলেয়া মোল্লাপাড়ায় এসে এন্ট্রি করে যান। আজকের লাইভে আসার একটাই কারণ যে আমাদের আজকের খেলাটা উদ্বোধন হচ্ছে, ওই জন্য করে লাইভে এসেছি। এ ওকে বন্ধ করে দিচ্ছি না, কি বলবো কি বলবে, কিছু বলতে হবে না। হ্যাঁ আচ্ছা, এখন আমি লাইভ থেকে বার হয়ে যাচ্ছি। সমস্ত বন্ধুরা কালকে লাইভে ভালো থাকবে, সুস্থ থাকবেন। এই লাইভ চলবে এই মাঠে, অসাধারণ খেলা হবে। লাইভ থেকে বার হয়ে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।